রাজধানীর উত্তরার দিয়াবাড়ি কুরবানির হাটে গরু বিক্রি করে জাল নোটে প্রতারিত হয় নাটোরের সিংড়া উপজেলার বৃদ্ধ রইস উদ্দিন। সেই সময় তার সেই কান্নাভেজা মুখ সাড়া ফেলেছিল সারা দেশে। এবার সেই রইস উদ্দিনের গ্রামের বাড়িতে তার সাথে দেখা করতে গেলেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। মঙ্গলবার উনিশে আগস্ট বিকেলে অপু বিশ্বাস তার নিজ ফেসবুক আইডি থেকে লাইভে আসেন। সেই লাইভে ভিডিওতে অপু বিশ্বাসকে রইসউদ্দিন বাড়িতে প্রবেশ করতে দেখা যায়। রইসউদ্দিনও তাকে অভ্যর্থনা জানিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছেন। এ সময় আশেপাশের মানুষজনও প্রিয় নায়িকাকে দেখতে ভিড় করেন। লাইভে ক্যাপশনে অপু বিশ্বাস লেখেন, রইসউদ্দিন চাচার সাথে সাক্ষাৎ। এই পোস্টে অপুর ভক্ত অনুরাগীরা শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। একজন লিখেছেন, ভালোবাসার একটা মানুষ। আরেকজন মন্তব্য করেন, আপনাকে চলনবিলে স্বাগতম।